চাকরি প্রত্যাশী আমার ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়বস্তুটা হলো, আমি কিন্তু আপনাদের বলেছিলাম যে বন প্রহরী পদে কতজন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে আমি আপনাদের জেনে অবশ্যই জানাবো, আগের ভিডিওতে কিন্তু বলছি। সেই ক্ষেত্রে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যে কতজন পরীক্ষার্থী রয়েছেন এবং একটা সিটের জন্য, একটা পদের জন্য আপনারা কতজন পরীক্ষা দিবেন, অ্যান্ড কোথায় কোথায় স্কুল, কোন কোন স্কুলে পরীক্ষা পড়তেছে এবং কি কি ডকুমেন্ট আপনারা নিয়ে আসবেন এবং কিভাবে প্রিপারেশন নিলে আপনারা একটু ভালো করতে পারবেন। আর পরীক্ষা তো সকলে জানেন, এমসিকিউ পরীক্ষা হবে, অলরেডি আপনাদের অ্যাডমিট কার্ড পেয়েছেন। এই নিয়ে আমরা আলোচনা করব। এই যে বনপ্রহরী সতেরো নাম্বার গ্রেড দুইশো ছিয়াশি শূন্য পদের বিপরীতে কিন্তু আগামী পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটা অবধি পরীক্ষা হবে। আর ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনে মোট আঠারোটি শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন কতজন পরীক্ষার্থী সেই নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটু সুযোগ করে দেবেন। এখন মেন যে বিষয়বস্তুটা আপনার স্ক্রিনের উপরে দেখতেছেন, তারা কিন্তু নোটিশ অলরেডি দিয়ে দিয়েছে। এখানে একটু খেয়াল করবেন আপনারা যে আগামী পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ অবধি ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের আঠারোটি শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন, অ্যাডমিট কার্ড কিন্তু আমার হাতেও একটা রয়েছে। এই অ্যাডমিট কার্ডটা কিন্তু আপনারা সকলে ডাউনলোড করছেন। এখানে এগারো নম্বর অনুচ্ছেদ পড়লে আপনারা বুঝতে পারবেন মানে পরীক্ষাটা এমসিকিউ হতে যাচ্ছে, বিষয়বস্তুটা আপনারা বুঝছেন আশা করি। এখন যেহেতু তারা বলছে বাছাই পরীক্ষার প্রবেশপত্র দিয়ে লিখিত এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, তাই বাছাই পরীক্ষা মানে এমসিকিউ পরীক্ষা হতে যাচ্ছে। এখন এইখানে মোট পরীক্ষার্থী সংখ্যা হলো আপনার ভাই পঞ্চান্ন হাজার পঁচাশি জন পরীক্ষার্থী, পঞ্চান্ন হাজার পঁচাশি জন পরীক্ষার্থী। এক একটা কেন্দ্রে অ্যাভারেজ তেইশশো, তেরোশো, তিন হাজার, চার হাজার, আট হাজার এরকম করে কিন্তু ভাগে ভাগে পরীক্ষার্থী ভাগ করা হয়েছে, মানে দিছে। মানে পরীক্ষার্থীর সংখ্যা হলো আপনার পঞ্চান্ন হাজার পঁচাশি জন, তার মানে দুইশো ছিয়াশি অ্যাভারেজ ভাগ করলে দুই একশো বিরানব্বই সামথিং, ধরেন দুইশো জন। মানে একটা সিটের জন্য আপনারা দুইশো জন লড়াই করবেন, তার মানে বুঝতে পারছেন পরীক্ষাগুলা কেমন হবে, কত হার্ড হবে। মানে দুইশো জন এক জায়গায় দাঁড়া করাবেন, এর মধ্যে একজন নিবে। তার মানে আপনারা যদি প্রিপারেশন আপনাদের ভালো না হয়, দূর দূরান্ত থেকে ভাই আপনারা আসবেন, আসা দরকার নাই। টাকা এবারে বিভিন্ন জেলা থেকে পরীক্ষা দিতে আসলে আপনার মোটামুটি ভালো একটা খরচ অ্যামাউন্ট তিন থেকে চার হাজার টাকা খরচ। সেক্ষেত্রে বলবেন যদি ভালোভাবে প্রিপারেশন থাকে আপনারা পরীক্ষা দিতে আসবেন, বিষয়টা বুঝছেন। অবশ্যই পড়াশোনা করে আসতে হবে, কারণ একটা সিটের বিপরীতে অ্যাভারেজ দুই হাজার পরীক্ষার্থী, মানে দুইশো পরীক্ষার্থী অ্যাভারেজ লড়াই করবে। তার মানে পরীক্ষা কেমন হতে যাচ্ছে, যেহেতু বাছাই পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হতে যাচ্ছে, এই পদের জন্য একটা দুই হাজার পঁচিশ সালের একদম যেটা বলবো যে আপডেট একটা সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই যে বনপ্রহরী পদের সাজেশনটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যেহেতু পঞ্চান্ন হাজার প্লাস পরীক্ষার্থী পড়ে তারপর ভাই পরীক্ষার কেন্দ্রে আসতে হবে। একটা সিটের জন্য দুইশো জন, বিষয়বস্তু বুঝলেন তো, পরীক্ষা আপনি পড়ে আসবেন, অন্যজন তো অবশ্যই পড়ে আসবে। সেই প্রেক্ষিতে আপনাদের বলবো ভালোভাবে প্রিপারেশন নেবেন। বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক বিষয়ের উপরে যে প্রশ্নবলী রয়েছে সেগুলো অবশ্যই এমসিকিউ টাইপের যে প্রশ্নগুলো বাছাই পরীক্ষার জন্য, সেগুলো অবশ্যই আপনারা পড়ে আসবেন। বিষয়বস্তুটা আপনারা আশা করি বুঝতে পারছেন। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের অনুরোধ, আপনারা পড়াশোনা করে তারপর ঢাকাতে আসবেন। না পড়ে আইসা কোনো লাভ নেই ভাই, পাশ করতে পারবেন না, কারণ দুইশো জনের লড়াই করে আপনাকে টিকতে হবে। তার মানে ওইভাবে প্রিপারেশনটা নেবেন। আর পরীক্ষার সময় কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে আসবেন, শুধুমাত্র আবারও বলে দেই, শুধুমাত্র এডমিট কার্ড, আর কোনো কিছু প্রয়োজন নেই। আবারও বলে দেই, শুধুমাত্র এডমিট কার্ডটা নিয়ে আসবেন, আর কোনো ডকুমেন্ট প্রয়োজন নাই। এডমিট কার্ড নিয়ে আসলে পরীক্ষা দিতে পারবেন। অনেকে ফোন দেন যে ভাই এই ডকুমেন্ট না, শুধুমাত্র এডমিট কার্ডটা নিয়ে আসলে পরীক্ষা দিতে পারবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। পরীক্ষার্থী পঞ্চান্ন হাজার প্লাস পঞ্চান্ন হাজার পঁচাশি জন পরীক্ষার্থী, অ্যাভারেজ একটা পদের জন্য একশো বিরানব্বই জন লড়াই করবেন। আঠারোটি শিক্ষা প্রতিষ্ঠানে ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনে আঠারোটি শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষাগুলো হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।